আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার ঝলমলিয়া পাইকারি রসুনের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবারের বাজারে কিছু ব্যবসায়ী ভাইয়ের সাথে আমরা কথা বলে জানিয়ে দেবো আপনাদেরকে তারা আজকে রসুনগুলো কী দামে কিনতেছে এবং কিছু কৃষকের সাথে আমরা কথা বলবো বর্তমানে বাজার দর সম্পর্কে। তো দর্শক, ভিডিওটি বিস্তারিত জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে রসুনের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা সামনে একটি ব্যবসায়ী ভাইকে দেখতে পাচ্ছি, ভাইরা রসুন আজকে বাজারে কিনেছে। তো চলুন ভাইয়ের সাথে আমরা কিছু কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আজকে সর্বোচ্চ বড় মানের রসুনগুলা কী দামে কিনলেন?
আট হাজার।
আট হাজার টাকা। আর যেটা একটু সাত হাজার পাঁচশো মিডিয়াম, আর ছোট
হ্যাঁ, নিজে আসে সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো থেকে আট হাজার।
আট হাজার টাকা। মোকামে চাহিদা কেমন রসুনের?
কম ভাই, এখন কম।
কম। রসুনের বাজার কি বাড়ার সম্ভাবনা আছে না আপাতত এরকমই থাকবে?
এই এইরকমই থাকবে ভাই।
এরকমই থাকবে। দর্শক, একটি ব্যবসায়ী ভাইয়ের সাথে আমরা কথা বলে আপনারা কথাগুলো শুনলেন। তো চলুন, বাজারে অনেক কৃষক ভাইকে দেখতে পাচ্ছি তারা রসুন নিয়ে আসছে বাজারে। এর মধ্যে থেকে আজকে তাদের রসুনগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাকে দামটা দেখিয়ে আসি। দর্শক, এখানে কিছু বড় ধরনের রসুন আমরা দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেবো আজকে বাজারে কত দাম বললো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি জাতের রসুন আপনার গোলা?
আমাকে ভাই এখন এই আপাতত এই মাসি বলে ইটালি ইটালি রসুন
ইটালি। কয় টাকা এমন দাম বললো এটার?
এটা সাত সাড়ে সাত বললো।
সাড়ে সাত হাজার টাকা বলতেছে, এর উপরে কেউ দাম বলে নাই। ব্যবসায়ীদের আগমন কেমন দেখতে পাচ্ছেন বাজারে?
বাজার আগমন দেখতে পাচ্ছি ভালোই, খারাপ না, ভালোই আছে। দাম তেমন একটু বলতেছে না,
দাম বলতেছে না, মানে বাজার চাহিদা নেই তেমন।
বাজারে চাহিদা নাই।
তো দর্শক দেখুন, ভাইয়ের রসুনটি খুবই সুন্দর আছে, দানাটাও বড়, সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত দাম বলতেছে। দর্শক, আমরা এখানে আরও কিছু বড় ধরনের রসুন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। দেখুন আপনারা, সাইজটা অনেক বড়। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেবো আজকে বাজারে কত দাম বললো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি জাতের রসুন এটা? চায়না। কয় টাকা মন দাম বলতেছে আজকে বাজারে? আট হাজার টাকা বলতেছে, এর উপরে কেউ বলে নাই। রসুনের বাজার চাহিদা কেমন দেখতে পাচ্ছেন? আছে, মানে খুব বেশি নেই তবে চলার মতন। তো দর্শক দেখুন, ভাইয়ের রসুনটি খুবই সুন্দর, কালারটাও সুন্দর এবং দানাটাও বড়। আজকে বাজারে আট হাজার টাকা পর্যন্ত দাম বলতেছে। তো চলুন আরও কিছু রসুন দেখে আসি যেগুলো মাঝারি বর্ণের, সেটা আজকে বাজারে কী দাম বলতেছে। দর্শক, আমরা এখানে কিছু মাঝারি সাইজের রসুন দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, ভাইয়ের সাথে দামটা চলতেছে। চলুন দামটা শেষে জেনে নেবো কত দাম বললো আজকে রসুনের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত দাম বললো আপনার রসুনের আজকে? সাড়ে সাত হাজার টাকা। এর উপরে কেউ দাম বলে নাই। বাজার চাহিদা কেমন রসুনের? এরকমই। তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।